দর্শক, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন সংস্কারমূলক উদ্যোগ নিয়েছেন। তার ধারাবাহিকতায় বিভিন্ন রাজনৈতিক দল বর্তমান সরকারকে সংস্কার প্রস্তাব দিয়েছেন। তেমনি বর্তমান সময়ের আলোচিত আন্দোলন হেযবুত তওহীদ একটি অরাজনৈতিক আন্দোলন হয়েও বর্তমান সরকারকে সংস্কার প্রস্তাব উপস্থাপন করেছেন। আজকে আমি উপস্থিত আছি হেযবুত তওহীদের কেন্দ্রীয় কার্যালয় এবং আমার সঙ্গে উপস্থিত আছেন হেযবুত তওহীদের সর্বোচ্চ নেতা ইমাম হোসাইন মোহাম্মদ সেলিম। আজকে আমরা তার কাছ থেকে তার প্রস্তাবিত সংস্কার প্রস্তাবের বিষয়ে বিস্তারিত জানব। আজকে শুরুতে আমরা আপনার কাছ থেকে যে বিষয়টি জানতে চাচ্ছি সেটি হচ্ছে, হেযবুত তওহীদ একটি অরাজনৈতিক ধর্মীয় সংস্কারমূলক আন্দোলন, এই কথাটিকে নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছে, আমরা এই শব্দের সঙ্গেই পরিচিত। তো আসলে আমরা যেটা বিষয় জানতে চাচ্ছি সেটি হচ্ছে, ধর্মীয় সংস্কারমূলক আন্দোলন হিসেবে হেযবুত তওহীদের মূল লক্ষ্য উদ্দেশ্যটা কি এবং অন্যান্য যে ধর্মীয় দলগুলো আছে তাদের সঙ্গে আপনাদের বিশেষত্বটা কোথায় এবং পার্থক্যটা কি আসলে?
দেখুন, হেযবুত তাওহীদ আন্দোলনের লক্ষ্য উদ্দেশ্য যদি বলতে হয়, এক কথায় আল্লাহর বিধান ছাড়া কারো হুকুম বিধান মানি না। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন আল্লাহর প্রতিনিধি হিসেবে। এই পৃথিবীতে মানুষের কর্তব্য হচ্ছে আল্লাহর হুকুমের আনুগত্য করা। যদি আমরা আল্লাহর হুকুম মানতে পারি তবে শান্তি আসবে। তো আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এই মানব জাতিকে আল্লাহর তাওহীদের উপরে ঐক্যবদ্ধ করে ন্যায় বিচার, সুবিচার, মানবতা, মানবাধিকার প্রতিষ্ঠা করা। তো সেটা কিভাবে? সেটা হচ্ছে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে। এটা প্রতিষ্ঠা করার মধ্য দিয়েই শান্তি আসবে। তবে সেটার আগে তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হতে হবে। অন্যদের সাথে আমাদের ডিফারেন্সটা কোন জায়গায়? দেখুন, তাওহীদের দিকে ডাক দিচ্ছে একমাত্র হিজবুত তাওহীদ। আল্লাহর সভরেন্টি, সভরেন্টি অফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর হুকুম, আদেশ, নিষেধ। যেখানে আল্লাহ কোনো কথা বলেছেন সেখানে আর কারো কোনো সভরেন্টি চলবে না। এই যে তাওহীদ, সভরেন্টি অফ আল্লাহ, আমার জানা মতে হিজবুত তৌহিদ ছাড়া অন্য কেউ তাওহীদের দিকে ডাক দিচ্ছেন না। এ হচ্ছে ডিফারেন্স, এক নম্বর। দুই নম্বর, আল্লাহ রসুল যে ইসলামটা প্রতিষ্ঠা করেছেন সেটা ছিল আকাশের মতো উদার, সমুদ্রের মতো বিশাল, সহজ সরল, সেরাতুল মুস্তাকিম, সিম্পল, মানতে সহজ, বুঝতে সহজ। সেই সহজ সরল ইসলামটা ইতিহাসের কাল পরিক্রমায় বিভিন্ন কারণে তার আসল চেহারা, আসল আকীদা, আসল কনসেপ্ট হারিয়ে গেছে। আজকে যে ইসলামটা দেখতে পাচ্ছেন অধিকাংশই, অনেকাংশই আল্লাহ রসুলের ইসলাম নয়। আমরা মনে করি যে এটা আল্লাহ রসুলের প্রকৃত ইসলাম হারিয়ে গিয়েছে। আমরা আল্লাহ রসুলের সেই প্রকৃত ইসলাম প্রতিষ্ঠার কথা বলছি। তৃতীয় কথা, ইসলাম প্রতিষ্ঠার জন্য যে কর্মসূচি দরকার, সেই কর্মসূচি আল্লাহ আমাদেরকে দান করেছেন। সেটা হলো 5 দফা কর্মসূচি: ঐক্য, শৃঙ্খলা, আনুগত্য, হিজরত এবং সর্বাত্মক প্রচেষ্টা মানে জিহাদ। তো অন্য অনেক সংগঠন তারা ইসলাম প্রতিষ্ঠার কথা বলছেন, অনেকে তো ইসলাম প্রতিষ্ঠার কথাই বলছেন না, ব্যক্তিগত জীবনে ইসলাম পালন করেন। আর যারা ইসলাম প্রতিষ্ঠার কথা বলছেন তারা প্রচলিত গণতান্ত্রিক প্রক্রিয়ায়, এই গণতান্ত্রিক প্রচলিত প্রক্রিয়ায় ইসলাম প্রতিষ্ঠা হবে না। এটা আল্লাহ রসুলের কোনো প্রক্রিয়া নয়। আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ নিজেই একটা প্রক্রিয়া দিয়েছেন, সেটা হলো 5 দফা কর্মসূচি। তো সেই কর্মসূচির মোতাবেক আমরা সংগ্রাম করছি। আমরা আল্লাহ রসুলের সেই প্রকৃত ইসলামটা প্রতিষ্ঠা করতে চাচ্ছি, যে ইসলামটা রসুল সংগ্রাম করে, কষ্ট করে জাজিরাতুল আরবে প্রতিষ্ঠা করেছিলেন। সেই ইসলামের আসল আকীদা, কনসেপ্ট, রূপ, চেহারা হারিয়ে গিয়েছে, আজ আর নাই।
জি, আমরা বুঝতে পারলাম যে আপনার অন্যান্য ধর্মীয় দলগুলোর সঙ্গে আপনার পার্থক্যটা আপনি তুলে ধরেছেন। আর একটা বিষয় হচ্ছে, অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারাও বর্তমান সরকারকে কিন্তু সংস্কার প্রস্তাব দিয়েছে, আপনারাও দিয়েছেন, এবং সেটাকে নিয়ে আপনারা দেখতে পাচ্ছি যে সারা বাংলাদেশে আপনারা সভা, সেমিনার করছেন, মত বিনিময় সভা করছেন। আসলে আপনাদের সংস্কার প্রস্তাবটি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো সরকার যে সংস্কার প্রস্তাব দিয়েছে এবং বর্তমান যে প্রচলিত একটা সিস্টেমের মধ্যে আমরা আছি, এটার আসলে মূল পার্থক্যটা কোথায়?
দেখেন, আমাদের প্রথম পার্থক্য হচ্ছে যে আমরা যে কথাটা বলছি যে আল্লাহ রসুলের প্রকৃত ইসলাম, ইসলামের যে আসল চেহারা, রূপ, ওইটা আজ তার অবস্থানে নাই। আল্লাহ রসুলের প্রকৃত ইসলাম হারিয়ে গিয়েছে। প্রথম পার্থক্য হলো আমরা আল্লাহ রসুলের সেই প্রকৃত ইসলামের কথা বলছি যেটা রসুল প্রতিষ্ঠা করেছেন। আর অন্যরা যে ইসলামটা প্রতিষ্ঠার কথা বলছে সেটা এই বিগত সময় ধরে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন মাযহাবের বিভিন্ন ফেরকার তৈরি করা একটা ইসলাম। এ হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমরা তাওহীদের দিকে ডাক দিচ্ছি। ইসলামের শুরু হচ্ছে তাওহীদ দিয়া, বাকি পরে, আগে তাওহীদ। আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম না মানা, আল্লাহর আনুগত্য ছাড়া কারো আনুগত্য না করার এই যে অঙ্গীকার, লা ইলাহা ইল্লাল্লাহ, আমার জানা মতে হিজবুত তৌহিদ ছাড়া অন্য কেউ তাওহীদের দিকে ডাক দিচ্ছে না। আপনি আগে তাওহীদের দিকে ডাক দিতে হবে মানুষদের, পরে আমল পরে, আগে ঈমান। অন্য কেউ এই তাওহীদের দিকে ডাক দিচ্ছে না, ঈমানের দিকে ডাক দিচ্ছে না। তৃতীয় কথা হচ্ছে দিন প্রতিষ্ঠার যে কথাটা, আল্লাহ একটা দিন দিলেন, দিনটাকে প্রতিষ্ঠা করতে হবে তো। প্রতিষ্ঠা না হলে ফল কিভাবে আসবে, শান্তি কিভাবে আসবে? অনেক সংগঠন আছেন তারা দিন প্রতিষ্ঠার কথা বলছেন না, প্রয়োজনীয়তা অনুভব করছেন না। আমরা সেটা প্রতিষ্ঠার কথা বলছি। দ্বিতীয়ত, যারা প্রতিষ্ঠার কথা বলছেন বিভিন্ন রাজনৈতিক দল, তারা প্রচলিত গণতান্ত্রিক প্রক্রিয়ায়, মানে নির্বাচন প্রক্রিয়ায় অন্যদের সঙ্গে ধাপ্পাবাজির রাজনীতিতে অংশগ্রহণ করে তারা ইসলামকে ক্ষমতা নিতে চাচ্ছেন। আমাদের কথা হচ্ছে না, এটা মানুষের তৈরি প্রক্রিয়ায় দিন প্রতিষ্ঠা হবে না। আল্লাহর দেওয়া প্রক্রিয়া লাগবে, আল্লাহর দেওয়া কর্মসূচি লাগবে। সেই কর্মসূচি আমরা হিজবুত তৌহিদ আন্দোলন সেটা গ্রহণ করেছি। সেটা হলো আল্লাহর দেওয়া কর্মসূচি: ঐক্য, শৃঙ্খলা, আনুগত্য, হিজরত এবং সংগ্রাম।
অর্থাৎ জিহাদ। এই 5 দফা কর্মসূচি হচ্ছে দিন প্রতিষ্ঠার কর্মসূচি। আল্লাহ রসুল এই কর্মসূচি দিয়েই জাজিরাতুল আরবে দিন প্রতিষ্ঠা করেছেন। আমার জানা মতে অন্য কারো কাছে এই কর্মসূচি নাই। এর পরের যে অন্যদের সাথে পার্থক্য, আমরা ইসলামকে অত্যন্ত যৌক্তিক উপায়, বিজ্ঞানসম্মতভাবে এবং উদারনৈতিক উপায় আমরা যেভাবে তুলে ধরছি আসল ইসলাম, কোরআনের ইসলাম, প্রকৃত ইসলাম, অন্যরা কেউ সেভাবে, অন্যরা ওই যে বললাম বাড়াবাড়ি, অনেক বিষয় নিয়ে বাড়াবাড়ি, সেগুলো বিভিন্ন মাসলা মাসাইল নিয়ে তর্ক বিতর্ক, অতি ব্যাখ্যা, সূক্ষ্ম ব্যাখ্যা, বিভিন্ন ফেরকা মাযহাবের বিষয় নিয়ে তারা প্র্যাকটিস করছেন। আমার দাবি মোতাবেক অন্য কেউ সেভাবে আল্লাহ রাসূলের প্রকৃত ইসলামটা তুলে ধরছেন না।
বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক, ইসলাম রাষ্ট্র কায়েম হোক, এটা অনেকেই চায়। ঠিক বিপরীত দিক থেকে কিন্তু একটু কিছু মানুষ আছেন, এই সংখ্যাটাও কিন্তু কম নয়, যারা ইসলাম কায়েম হলে ইসলামের শরিয়া কেমন হবে, শরিয়া বিচার ব্যবস্থা কেমন হবে, নারীদের ব্যাপারে ইসলামী দল তখন কি সিদ্ধান্ত নিবে, রাষ্ট্র কীরকম আচরণ করবে, অর্থনীতি কেমন হবে, এই ভীতিটাও কিন্তু রয়ে গেছে অনেকের মাঝে। তো এই দিক থেকে আপনি যে প্রস্তাবনাটা দিয়েছেন, সেক্ষেত্রে নারীদের ব্যাপারে আপনাদের অবস্থানটা কেমন হবে এবং শরিয়া আইনের ব্যাপারে যে মানুষের মধ্যে একটা ভীতি আছে, এই ব্যাপারটা কেমন হবে?
শরিয়া আইন কথাটা বলতে একেবারেই সংক্ষিপ্ত একটা এরিয়াকে বোঝানো হয়। প্রথমে কথা হলো দীনুল হক, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা এবং মানুষের তৈরি জীবন ব্যবস্থা। জীবন ব্যবস্থা প্রধানত দুটা হতে পারে। যদি আমরা আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থা গ্রহণ করি তবে আমরা হব মোমেন। আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থার ভিত্তি হবে আল্লাহর হুকুম, আল্লাহর সভরেন্টি, সভরেন্টি অফ আল্লাহ। শরিয়ার ব্যাপারে যে কথাটা সারা দুনিয়াময় একটা প্রচারণা আছে, এটা আমি মনে করি ইসলাম বিদ্বেষী যারা আছেন, ইসলামের বিরুদ্ধে সারা দুনিয়ার একটা প্রপাগান্ডা চলছে, তাদের একটা ফোবিয়া সৃষ্টি করার একটা ইসলাম ভীতি সৃষ্টি করে দেওয়া হচ্ছে যে শরিয়া কায়েম হলে হাত কেটে দেবে, এই করবে, ওই করবে, অমানবিক ইত্যাদি ইত্যাদি। আবার আমাদের মুসলমানদের মধ্যে বিভিন্ন সংগঠন যেমন ইজ, আল কায়দা, তাদের মধ্যেও কিন্তু তাদের একটা আইডিয়া বা তাদের অ্যাক্টিভিটি বা তাদের আমলের কারণেও কিন্তু বিভিন্ন ধরনের ভীতিকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। যে আসলে ইসলাম সহজ সরল, সিম্পল, সকল মানুষের অধিকার সুরক্ষা করার জন্য ইসলামের জীবন ব্যবস্থা ছাড়া কোনো বিকল্প নেই। নারীদের সম্পর্কে এখন যে বিতর্কটা করা হচ্ছে, ব্যাপক বিতর্ক, তারা ঘর থেকে বের হতে পারবে কিনা, তারা তাদের চেহারা খোলা যাবে কিনা, ইত্যাদি ইত্যাদি। আমি মনে করি আপনি কোরআন যদি পড়েন দেখবেন সেখানে পোশাকের কিছু বিধিনিষেধ আরোপ করা হয়েছে, নারী এবং পুরুষ সমান, এটা অন্য সাবজেক্ট, যাই হোক। কিন্তু আমরা মনে করি যে নারীদের যোগ্যতা, অভিজ্ঞতা, জ্ঞান, প্রজ্ঞা, সাহস, শক্তি, সামর্থ্য, শিক্ষা ইত্যাদি থাকলে সে পুরুষের পাশাপাশি সে অংশগ্রহণ করতে পারে শালীনতার সাথে, আপনার জাতীয়, সামরিক, সামাজিক সকল কাজে সে অংশগ্রহণ করতে পারে।
এতে বাধা দেওয়ার কিছু নাই। আল্লাহ রসুলের সময় মেয়েরা জুমার নামাজেও গেছে, হজের ময়দানেও গিয়েছেন, তারা যুদ্ধের ময়দানেও তারা সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধ করেছেন, ইসলামের বিজয় পতাকা ছিনিয়ে এনেছেন। কাজেই নারীদের এই অধিকার ইসলাম অবারিত করেছে, নারীদের সম্মান মর্যাদা ইসলাম প্রতিষ্ঠিত করেছে। এখন কিছু কিছু ব্যক্তি কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা দিয়ে, উদ্দেশ্যমূলক ব্যাখ্যা দিয়ে তারা বাড়াবাড়ি করেছেন। অতি ব্যাখ্যা, অতি বিশ্লেষণ, আমরা বলি সূক্ষ্ম বিশ্লেষণ, এগুলা করতে ইসলামে নিষেধ করা হয়েছে। বলা হয়েছে লা ইকরাহা ফিদ্দিন, দিন নিয়ে জবরদস্তি করবে না। তো এই জবরদস্তির ফলেই কিন্তু এগুলো হয়েছে। আমরা যে ইসলামের প্রস্তাব করছি সেখানে নারীদের জবরদস্তির কোনো সুযোগ নেই। এক। দুই হচ্ছে অর্থ ব্যবস্থার কথা আপনি বললেন যে সুদভিত্তিক অর্থনীতি, সুদ উৎখাত হয়ে গেলে বা সুদ বাদ দিলে তাহলে আমদানি রপ্তানি, ব্যাংকিং সিস্টেম, এ সমস্তগুলো কেমনে চলবে, এক্সপোর্ট ইম্পোর্ট কিভাবে চলবে, সুদের উপরে এখন অর্থনীতি। আমাদের কথা হলো আমরা মুসলিম, যদি আমি আল্লাহকে বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি, আমাকে অবিসম্ভাবী রূপে সুদ পরিহার করতে হবে। সুদী অর্থনীতির সবচেয়ে বড় খারাপ দিক হচ্ছে অর্থনীতিকে একটা নির্দিষ্ট জায়গায় কুক্ষিগত করে ফেলে, অধিকাংশ লোক বঞ্চিত হয়ে যায়। এই যে মানুষের অর্থনৈতিক বঞ্চনা, এর কারণ হলো পুঁজিবাদী সুদভিত্তিক অর্থনীতি। তো এটাকে অর্থনৈতিক সাম্যাবস্থা কায়েম করার জন্য অর্থনৈতিক ক্ষেত্রে অবিচার দূর করতে হলে সুদী অর্থব্যবস্থা বাদ দিতেই হবে। তো এটার পরিবর্তে কি ধরনের অর্থব্যবস্থা আছে সেটা আমরা আমাদের বইতে তুলে ধরেছি, লস অ্যান্ড প্রফিটের ভিত্তিতে আর অন্যান্য প্রক্রিয়ার মধ্য দিয়ে। এবার আসেন বিচার প্রক্রিয়ায়। বিচার প্রক্রিয়ার ক্ষেত্রে আপনারা বলেন, অনেকে বলেন ভীতি যে ইসলাম কায়েম হলে বা আল্লাহর শরিয়া কায়েম হলে হাত কেটে ফেলবে ইত্যাদি ইত্যাদি। দেখেন, একটা সামগ্রিক বিচার ব্যবস্থা, হাত কাটা হলো একটা চূড়ান্ত একটা শাস্তি। এখন যারা ধর্ষণ করছে, ধর্ষক, তাদের জন্য চূড়ান্ত শাস্তির জন্য বিভিন্ন আন্দোলন হচ্ছে। যারা ডাকাতি করছে, যারা মব কিলিং করছে, তাদের জন্য চূড়ান্ত শাস্তির দাবি করা হচ্ছে। হাজার হাজার কোটি টাকা পাচার করে নিয়ে যাচ্ছে। এ ধরনের বড় বড় চোরদের ব্যাপারে এমন শাস্তির দাবি জনগণ করছে। ইসলামের কথা হচ্ছে এই, কোন শাস্তিটা দিলে জনগণের আত্মার মধ্যে প্রভাব পড়বে, আল্লাহর বিধানের যে একটা ফল আছে, একটা রেজাল্ট আছে, একটা সুদূর প্রসারী একটা রেজাল্ট আছে, যেটা আল্লাহ জানেন। সেজন্য বিচার ব্যবস্থার মধ্যে তিনি বলেছেন, আমার হুকুম বিধান দিয়ে তোমরা ফয়সালা করো, যদি আমার হুকুম বিধান দিয়ে ফয়সালা না করো তাহলে কাফের। আল্লাহ বলে দিয়েছেন। অর্থ ব্যবস্থা, বিচার ব্যবস্থা এবং এই যে বর্তমান রাজনৈতিক ব্যবস্থা, এই রাজনীতি কিন্তু অসুস্থ ক্ষমতায় যাওয়ার মানে অসুস্থ প্রতিযোগিতা, এটাকে আমরা বলি ধাপ্পাবাজের রাজনীতি। এ রাজনীতি আল্লাহ রসুল শিখান নাই, কোনো মুসলমান এ ধরনের রাজনীতি করতে পারে না। সারা রাজনীতির উদ্দেশ্যই হচ্ছে ক্ষমতা দখল করা, রাজনীতির উদ্দেশ্যই হচ্ছে অন্যকে কিভাবে ধ্বংস করে দিয়ে নিজে অসুস্থভাবে ক্ষমতা টিকে থাকা। এই অপরাজনীতি, এই ধাপ্পাবাজের রাজনীতি জাতিটাকে ধ্বংস করে দিয়েছে। এই রাজনীতি চিরতরে বন্ধ করতে হবে। জনগণের নির্বাচিত প্রতিনিধি যদি না হয় তাহলে তো আবার স্বৈরাচার কায়েম হবে, সেটা ইসলামের নামে। কথা হচ্ছে এটা। আমরা বলেছি না, জনগণের নির্বাচিত প্রতিনিধি কিভাবে যাবে সেটার রূপরেখা আমরা দিয়েছি।
মনে রাখতে হবে, ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আপনি ইসলামে খালি নামাজের বিধান আছে, রাষ্ট্র পরিচালনার বিধান নাই, এটা হতে পারে না। রাসূলুল্লাহ রাষ্ট্রপতি ছিলেন, রাষ্ট্র পরিচালনা করেছেন এবং তিনি সফলভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন। তাহলে তিনি বিচার ব্যবস্থা প্রবর্তন করেছেন, তিনি শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করেছেন, তিনি সেনাবাহিনী পরিচালনা করেছেন, তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। তাহলে Islam is the complete code of life, এটা এমনি এমনি বলা হয় না। একজন নবী তিনি দেখিয়ে দিয়েছেন, সেটার রূপরেখাটা আমরা তুলে ধরেছি। আজকের এই মানবরচিত জীবন ব্যবস্থার ব্যর্থতার ফলে আমরা বলেছি ব্যর্থ এই তথাকথিত গণতন্ত্রের নামে হানাহানি, সুদভিত্তিক অর্থনীতি, এই যে রাজনীতি, এগুলো ব্যর্থ। এখন এর পরিবর্তে আল্লাহ দেওয়া একটা ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে, সেটার একটা প্রস্তাবনা আমরা দিয়েছি।
এই যে আপনাদের প্রস্তাবনা নিয়ে আপনারা মাঠে আছেন, কাজ করছেন, আপনি কতটুকু আশাবাদী যে সাধারণ জনগণ, বাংলাদেশের আপামর জনতা আপনার এই আদর্শটা তারা গ্রহণ করবে?
দেখেন, আমি শতভাগ আশাবাদী, শতভাগ আশাবাদী। কিভাবে আশাবাদী? এই জন্য মানুষের একটা চাহিদা দীর্ঘদিন থেকে, মানুষ চায় এই হানাহানি থেকে বের হতে, মানুষ চায় এই অশান্তি থেকে মুক্তি পেতে। মানুষ দেখেছে মানুষের তৈরি ব্যবস্থা ব্যর্থ, মানুষ চাচ্ছে, কিন্তু মানুষের কাছে আমরা পৌঁছতে পারি নাই। আমরা আমাদের কথা বলতে চাই, আমাদের কথা বলার অধিকার রয়েছে, এটা মানবাধিকার। আমাদের বাক স্বাধীনতার রয়েছে, সেটাকে আজকে হরণ করা হচ্ছে, আমাদের কথা বলতে দেওয়া হচ্ছে না। আমি চাই আমাদের কথা বলা হোক, আমাদের কথা যদি অন্যায্য হয় সেটা জনগণ বিচার করবে, কিন্তু যারা আমাদের কথা বলতে দিচ্ছে না তারা নব্য ফেসিবাদ এবং ফেসিস্ট। এটা হলো আমার কথা। এই ফেসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই সারা জীবন চলবে।
জি, জনাব হোসেন মোহাম্মদ সেলিম। দর্শক, আমরা তার কাছ থেকে তার প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা শুনছিলাম। আমরা আপনার জন্য শুভকামনা রইল। আশা করি আপনি আপনার পরিশ্রম করে যাবেন এবং এ দেশ একটি সুন্দর গন্তব্যের দিকে ধাবিত হবে, এই কামনা রইল। ধন্যবাদ।